আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে বলছি। Welcome to আপনাদের ইলেকট্রনিক্স। আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে মডিফাই করা ফুল সেট দেখতে পাচ্ছেন। এগুলো মূলত 10 ইঞ্চি দুইটা স্পিকার এবং আমাদের মডিফাইকৃত এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন। সামনে সিলভার কালার একটি অ্যালুমিনিয়াম দিয়ে এটা মডিফাই করা হয়েছে, আর ভিতরে সনি ট্রান্সফরমার এবং আমাদের সুপার ক্লিয়ারিটি 4 ট্রানজিস্টরের যেই বোর্ডগুলো, দুইটা বোর্ড দিয়ে স্টেরিও সেটআপে এই সিস্টেমটি করা হয়েছে। তো আমরা কিন্তু অনেকেই আপনারা প্রশ্ন করেন যে আপনারা ফুল সেটআপের কাজ করেন কি না। তো আসলে সময় বেঁধে আমরা সব কিছুরই কাজ করার চেষ্টা করি। আসলে যেহেতু আমরা এই লাইনে আছি, এটা আমাদের একটা মানে কি বলবো, মানে এটা আমাদের একটা স্বপ্ন বা আমাদের নিজেদের একটা শখ। তো এই জায়গায় যেই স্পিকার ক্যাবিনেটগুলো দেখতে পাচ্ছেন, মূলত এগুলো মনিটর স্টাইলে বানানো হয়েছে। আপনি চাইলে কিন্তু আপনার স্টাইলে, মানে আপনার যে কোনো পছন্দে কিন্তু আপনি বানাতে পারবেন। তো সামনে দেখতে পাচ্ছেন দুই রকমের দুইটা ভলিউম নব দেওয়া হয়েছে, দুই রকমের চয়েস করার জন্য যে কোনটাই ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এই বডিগুলো তৈরি করা হয়েছে 18 mm A grade MDF board দিয়ে এবং উপরে ফিনিশিং করা হয়েছে ইম্পোর্টেড খুব ভালো মানের রেক্সিন দিয়ে। তো ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে, আপনারা সময় দিলে আমরা আপনাদের চয়েস অনুযায়ী বিভিন্ন সেটআপগুলো কিন্তু তৈরি করে দিতে পারবো। তো সেটআপটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভালো জিনিস বানাতে গেলে আসলে একটু ভালো বাজেট লাগে, স্বাভাবিক, এটা খুবই স্বাভাবিক বিষয়, আপনারা জেনে থাকবেন। তো আমাদের পেজটার পাশেই থাকবেন। আর এই যে যেই সেটআপটা দেখালাম, এইটার সাউন্ড টেস্টের ভিডিওটা আমি আমার আইডির মাধ্যমে শেয়ার করব, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।